আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন আরেকটি ক্রিমের কৌটার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটাকে আমরা mashroom shape cream container jar নামে চিনে থাকি। এটাতে ধারণ ক্ষমতা বা এটার সাইজ হচ্ছে পনেরো গ্রাম। তো এটার বিভিন্ন এটা রয়েছে আপনার দুইটি ভিন্ন কালারের, একটি সবুজ এবং একটি গোল্ডেন। এবং এটার ভিতরে একটি ইনার সাইড যেই লেয়ারের মতো রয়েছে সেটা আপনি বের করে ইচ্ছে করলে মানে দুইভাবে ব্যবহার করতে পারবেন। ভিতরে যে আলগা যেই ছোট বক্সের মতো রয়েছে সাদা, এটাকে বের করেও ইউজ করতে পারবেন, মানে ব্যবহার করা যাবে, আবার ওটা সহ ব্যবহার করা যাবে। তো এগুলা প্রতি প্যাক সাইজ হচ্ছে বারো পিস করে, প্রতি প্যাকে রয়েছে বারো পিস করে, এবং আমাদের কাছে পাবেন খুবই সুলভ মূল্যে। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার Imo রয়েছে, Whatsapp রয়েছে, আমাদের সাথে কানেক্ট হয়ে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। আর বিশেষ করে আমরা এই ক্রিমের কৌটাগুলো যখন ভিডিও করি তখন খুব ক্লোজ, মানে খুব কাছ থেকে শর্ট নিয়ে করতে হয়, যেন এটার বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে আমরা ভালোভাবে ধারণা দিতে পারি। তো এর জন্য আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে আমরা প্রতিটা পণ্যের একটা সাইজ আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। তো এটাও আপনারা দেখতে পাচ্ছেন যে এটার উচ্চতা কতটুকু হবে এবং এটার যেই মুখের চওড়া অংশ বা ব্যাক সাইড বা এটার যে পাশে যেই অংশ, মানে আপনি ভিডিওর যেই মাপের যে অংশটুকু আছে এটুকু যেন দেখলে আপনি ভালোভাবে বুঝতে পারেন। কারণ অনেকেই প্রকৃত সাইজটা ভিডিও বা ছবি দেখে বোঝা হয়তো হয়ে ওঠে না। তো এই কারণে আমরা ইঞ্চি টেপ দিয়ে মানে পুরো বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো এই ক্রিমের কৌটার ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ক্রিমের কৌটার ভিডিও রয়েছে এবং ভবিষ্যতে অনেক ক্রিমের কৌটা এবং বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও আসবে। তো কেউ যদি প্রয়োজন মনে করেন আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জীবনের মঙ্গল কামনায় আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।